এদের মন মানসিকতা, অভিভাবক এবং ছাত্রছাত্রী উভয়ের মন মানসিকতা ভালো। যারা আসে না তারা তো খোঁজ খবর নেয় না। আমরা অন্তত চাচ্ছি যারা উপস্থিত এরা সবাই প্রস্তুতি নিক। আর আমাদের ওস্তাদরা যে কথাগুলো বলেছেন এগুলো আপনারা একটু খেয়াল রাখেন। আর এখান থেকে পরীক্ষা পর্যন্ত, ডিসেম্বরে তো পরীক্ষা, এ পর্যন্ত আপনারা হুজুরের সাথে একটু যোগাযোগ রাখার চেষ্টা করবেন। তাহলে আমরা আপনাদের অসুবিধাগুলো সলভ করার চেষ্টা করব, আর আপনারা আমাদেরগুলো করার চেষ্টা করবেন। উভয়ের সমন্বয় যদি হয় ইনশাআল্লাহ। আমার কোরআন শরীফ ওদের ক্লাস, কোরআন মাজিদ ও তাজবিদ। তা আমার জানা মতে যেগুলো বাচ্চা আছে দুই একদিন যখন পড়া হয় না, কোনো একটা বিষয় দেই, আমি ক্লাসে বসে বলি তোমরা সময় নষ্ট না করে এখানে পড়ে নাও। আমার কিন্তু লাটিনে ক্লাসে যাওয়ার অভ্যাস আমার নেই। তো তারপরেও আমি দেখেছি ওরা তখনই বসে সেটা মুখস্থ করে দেয়। তাহলে বোঝা গেল ওদের পক্ষে সক্ষমতা আছে। এভাবে আমরা যদি আগামীতে চেষ্টা করি ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ভালো আউটপুট আমরা পাবো। এজন্য কেউ হতবল হবেন না। আমি সকল অভিভাবক অভিভাবিকাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সচেষ্ট হন। আমি ছোট্ট একটা কথা বলে শেষ করছি। কাশিমা ইউনিয়নের সুনামধন্য একজন ব্যক্তি, যিনি বাংলাদেশের সব জায়গায় যার পরিচয়, ডক্টর এহিয়াউর রহমান। ওনার বাকি ভাইরা সব অনেক উচ্চ পদের। ওনার বাবা ছিলেন হাফেজ সোলাইমান সাহেব। ওনার জীবনের অনেক গার্জিয়ান আছে, তারা কি করছেন বাচ্চাকে উদ্বুদ্ধ করার জন্যে আজকে স্কুলে পরীক্ষা হয়েছে, পরীক্ষা শেষে পুরস্কার দেবে সবাই। পুরস্কার তো পাবে এক দুই তিন তিনজন ছেলে আছে ক্লাসে বিশ জন, আপনার ছেলের রোল দশ, ও তো পুরস্কার পাবে না। উনি কি করছেন, একটা প্রাইজ কিনে প্রিন্সিপালকে রেখে গেছেন। ওরা তো আপনার দেবেন, আমার বাচ্চাটাকে ডেকে এই প্রাইজটা ওকে দেবেন, তাহলে ও বুঝবে আমি প্রাইজ পেয়েছি, ও নিরুৎসাহিত হবে না। এই জন্য আসলে উৎসাহ কিন্তু একটা বড় জিনিস। দেখবেন ভারী একটা কাজ করা যাচ্ছে না, দুজনে টানছে, পাশে একজন দাঁড়িয়ে একটু হাইয়া করে দিয়েছে, ওই যে একটু হাঁকা দিতেছে, ওই স্পিরিটে কিন্তু কাজটা হয়ে গেছে। এই জন্যে সকল ক্ষেত্রে এই উৎসাহ দেওয়া একটা বড় জিনিস। আপনারা নিরুৎসাহিত হবেন না। আমরা এবং আপনারা মিলে যদি করি, আমাদের বাচ্চারা ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর অন্তরে, পারবে না বলে কোনো কথা নেই। যা হোক, আমরা আশা করি আল্লাহ পাক আমাদের কলিমা খালী আজিজিয়া সিদ্দিকিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার পক্ষ থেকে পঞ্চম এবং অষ্টমে যারা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করবে সকলকে আল্লাহ তাআলা কৃতকার্য করুক, তাদের সফলতা কামনা করে, এ মাদ্রাসার উন্নতি কামনা করে, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে সংক্ষেপ কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের যোগাযোগ।
না, এখন তার সাবজেক্টের যেমন আগের দিন এক গার্জিয়ান আইসে এসে বললো যে আমার ছেলেটা ইংলিশে অঙ্কে দুর্বল। আমি ইংলিশ স্যারের সঙ্গে কথা বললাম, তা স্যার বললো যে হ্যাঁ হবে না, আমি পড়াই দেবো না। তা উনি দেখা যাচ্ছে ছুটির পরে ইয়ে করেছে, ছুটির পরে।